আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে শারীরিক অবস্থা তো খুবই খারাপ, আমি তো বারবারই বলে থাকি, তবুও আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এটা স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ, ভাসুর, দেবর বশীকরণ নকশা। অনেকের ঘরে বউ আছে, কিন্তু বোর খেয়ে পরে সুখ শান্তি নাই, বা ননদ শাশুড়ি নন্দাই বা বিভিন্ন আকারের শ্বশুর শাশুড়িরা বৌমার পোঙায় লেগে থাকে, বৌমাকে শান্তিতে থাকতে দেয় না, বৌমাকে মারতে দেয়, গাল গালাজ করে, অনেক বিভিন্ন ইত্যাদি করে থাকে। বা ননদ ভাসুর দেবর আছে, দেখতে পারে না, তাদেরকে অত্যাচার করে। এই জন্য তাদের বিষয় নিয়ে আজকে একটা নকশা এনেছি। কিন্তু এই নকশাটা দিয়ে যদি কাজ করতে হয়, আমার কাছে অনুমতি নিয়ে কাজ করতে হবে, না হলে কোনো কাজ হবে না। এই কাজটা করতে হলে আমার কাছে প্রথমত ইজাজত নিতে হবে গুরু চণ্ডালী প্রযোজ্য। এই গুরু চণ্ডালীটা দিয়ে আমার কাছ থেকে আপনারা এই কাজটা করিতে পারবেন। এর গুরু চণ্ডালী হচ্ছে 1550 টাকা দেওয়া লাগবে। 1550 টাকা দিয়ে আপনারা এই কাজ করবেন, এক সাথে সাথে এটা আপনার কার্যকারী হবে ইনশাল্লাহ। আমি 100% না লক্ষ পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আমার এই বিদ্যায় যদি কাজ না করে তা আমি আজ হতে এখন থেকে চ্যানেল বন্ধ করে দিব। আমার এই চ্যানেলে জীবনে আমি আর ভিডিও ছাড়বো না ইনশাল্লাহ। আমি আজকে এমন একটা খতরনাক নকশা নিয়ে এসেছি। এই নকশার কার্যক্রিয়াটা আমি সবই এখানে লিখে দিয়েছি, বিষয়বস্তুগুলো লিখে দিয়েছি, সবই ঠিকঠাক আছে। কিন্তু শুধু একটা জিনিস আমি দিলাম না, সেটা অনুমতিটা আমি দিলাম না। অনুমতি নিতে হলে আমার কাছে গুরু চণ্ডালে দিয়ে আমার কাছে ইজাজত নিয়ে এই কাজটা করতে হবে। আপনার 3 দিন সময়ের ভিতরে বা 7 দিন সময়ের ভিতরে এটা এমন পাগল হবে এই বিয়েটার বউর জন্য, বৌমার জন্য এমন পাগল হবে, সব কুকুরের মতো হয়ে থাকবে ওই বউয়ের কাছে। ওই বউ যা বলবে ফ্যামিলির সকল লোক তাই শুনতে বাধ্য থাকবে। ওই বউ যদি বলে যে আমি এখানে পেশাব পায়খানা করবো, তোদেরকে ফেলতে হবে, ফেলতে বাধ্য তারা। আমি এমন একটা নকশা নিয়ে এসেছি আজকে। নকশাটা এমন একটা নকশা নিয়ে এসেছি যে নকশার গুণাগুণ আমি বলে শেষ করতে পারবো না। এই নকশাটা আমার নিম্নত 100 বার পরীক্ষিত।
আর এই যে যার যার বশ করতে হবে তার তার নাম লিখতে হবে এখানে, যেগুলো সব নাম। কয়জনকে বশ করবেন আপনারা, যে কজনের বশ করবেন সেই কজনের নাম এখানে লেখা লাগবে। এই নামগুলা যদি আপনারা না লেখেন এই নকশার কার্যকারিতা আপনারা পাবেন না। এই জন্য এই নকশার ভিতরে এখানে সবার নাম লিখতে হবে। নকশাটা হুবাহুব যেমন লেখা আছে এইভাবে লিখলেই হবে, হয়তো একটু উনিশ বিশ হতে পারে, সবার হাতের লেখা তো এক হয় না, একটু উনিশ বিশ হলেও সমস্যা নাই, নকশায় কাজ করবে, কিন্তু এই আকৃতি করতে হবে আপনাকে। তো নকশাটা আপনারা ভালো করে দেখুন, আমি ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা নকশাটা দেখুন, নিয়ম নীতি লিখে দিয়েছি। আপনারা এই নিয়ম নীতি মেনে যদি কাজ করতে পারেন আমাকে গুরুচণ্ডালি দিয়ে, তাহলে আপনারা এই নকশা দিয়ে সারা জীবন কাজ করতে পারবেন। আপনার সারা জীবন কাজ করে খাবেন, আপনার জীবনে মিস্টেক যাবে না এই নকশাটা। এই নকশাটা এমন একটা নকশা। তার ভিতরে আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, কথাটা হচ্ছে এটাই, মনে করেন যে আপনার শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর দেবর অন্য জায়গায় থাকে, বউ বাসায় একলা থাকে, সেখান থেকে বড় অত্যাচার করে, তবুও সেখান থেকে বড় অত্যাচার করলেও এই নকশার বরকতে সব কুকুর হয়ে যাবে, সবাই কুকুরের মতো হয়ে থাকবে বিটার বর কাছে। এটা এমন একটা খতরনাক নকশা। এই নকশাটা হ্যাঁ, যাকে যাকে বশ করতে হবে এখানে তাকে তাকে নাম দিতে হবে। যার যার নাম দেবেন সে সে আপনার এই নকশার বরকতে কুকুরের মতো হয়ে থাকবে। সে সে জিন্দিকে চোখ তুলে মুখ তুলে কথা বলবে না তার উপরে। এমন একটা নকশা আজকে এনেছি। তো যাই হোক, আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তা আপনারা যদি এই নকশার কার্যক্রিয়া করতে চান তাহলে গুরুচণ্ডালি দিয়ে আপনাকে এই কাজটা করতে হবে। আর গুরুচণ্ডালি না দিলে আপনাদের সারা জীবন এই নকশায় কাজ করবে না, এটা আমার চ্যালেঞ্জ। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখে আপনারা বই বা ডায়েরি লোড করছেন, তারা তারা সরাসরি আমার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, না হলে আমার কোনো ইজাজত পাইবেন না আজীবনের জন্য। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, করে আপনারা লোড করেন, আপনারা বই তৈরি করুন, আমার কোনো দুঃখ নাই। আমি দিতেছি, আপনারা নিতেছেন, আমি না দিলে আপনারা কই থেকে নেবেন? আমি দেব, আমি আরও কিছু দেব। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। যতগুলো সাবস্ক্রাইবার আছেন আপনারা, যতগুলো সাবস্ক্রাইবার আছেন, যতগুলা মানুষ আমার এই ভিডিওগুলো দেখেন, সবাই আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদের একটা মূল্যবান কথা বলে দেব, শিখাইয়া দেবো। আপনারা যদি যোগাযোগ না করেন তাহলে আর এই জিনিসটা পাবেন না আপনারা। আমি সত্যের পক্ষে চলি, ভালো ভিডিও করি, আমি সঠিক জিনিস দিই বিধায় আমার সাথে আপনারা সবসময় অন্যরকম ভাবেন, আপনারা আমাকে লাইক শেয়ার কমেন্ট করেন না, তারপরেও আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করেন না, কমেন্ট করেন না, লাইক করেন না, আমার সাথে যোগাযোগ করেন না। আর যারা ফেক ভিডিও দেয়, ফেক আইডিতে বিভিন্ন রকমের কথাবার্তা বলে, সেই সব ভিডিওতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন। আর ফেক ভিডিও দিয়া কী করবো? আর কোনো খানকির পোলা থাকলে আমার লোকে আমার সাথে চ্যালেঞ্জ করুক, আমার একটা ভিডিও দেখাক, আমি তার জন্য আমি হাজারটা ভিডিও দিব না, আমি একটা ভিডিও দেবো, আর সেই একটা কেন হাজারটা দিক, আমার একটা ভিডিওর সাথে আমার একটা নকশার সাথে যদি কোনো মিল খায়, আমি তার ফ্রি যা কিছু আছে আমার ভিতরে আমি তারে দান করে দেবো, আমি একটা টাকা নেব না। তো যাই হোক, বেশি কিছু বলতে যাচ্ছি না, পরের ভিডিওতে কিছু কথা বলবো। তো আপনারা যে যা সাবস্ক্রাইবার আছেন সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আপনারা যোগাযোগ করেন, না হলে আপনাদের কপাল পুড়ে যাবে, আপনারা কি জীবনে কিছুই করতে পারবেন না। আপনারা যোগাযোগ করুন, আপনাদের মূল্যবান জিনিসগুলো আমি বলে দিব, আপনারা সারা জীবন কাজ করে খাবেন, আপনারা সারা জীবন কাজ করে খাবেন। আমার কোনো ইন্টারেস্ট আছে তাতে? আমার কোনো ইন্টারেস্ট নাই। আপনারা সারা জীবন কাজ খাবেন, আপনার বউ বাচ্চা নিয়ে ভালো থাকবেন, চারটে ডাল ভাত খাবেন, এটাই বড় শান্তি। আমার সাথে শুধু একটুখানি যোগাযোগ করুন। তাই যে পর্যন্ত আবার আগামী পর্বে দেখাবো। আল্লাহ হাফেজ।